হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। এখন প্রায় সকাল সাতটা বাজে। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখো, সকালে তো ঘুম থেকে উঠেছি, জানোই ঘরের অবস্থা খুব খারাপই থাকবে, তোমাদেরকে দেখাচ্ছি। ছেলে এখনও ঘুমিয়ে আছে, আর আমি হচ্ছে আগে বাইরের কাজগুলো করে নিব, তারপর ঘরটা গুছাবো। আর চলো তাহলে, মোবাইলে একটু চার্জও নেই, মোবাইলটা চার্জে বসিয়ে ঘরের কাজ কমপ্লিট করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর বাইরের ওয়েদার কিন্তু খুবই ভালো, অল্প অল্প বৃষ্টিও পড়ছে। এই দেখো, এখন আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলেও উঠে পড়েছিল এর মধ্যে, তো ছেলে যেহেতু উঠে পড়েছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘর তো গোছানো আমার কমপ্লিটই হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজই বাকি আছে বাইরে। তারপরে ওকে ব্রাশ দিয়ে উঠানটা সরিয়ে নিলাম। আর এখন জানো না তো, কাজ সারতে সারতে এখন দশটা বেজে গেছে। এদিকে রান্নাও বসাতে হবে, আর ছেলেকে পড়তে না বসালেও চলে না। তো ওকে হচ্ছে দিদিমণির কাছে দিয়েছিলাম, পড়তে যেতে চায় না, বায়না করে, বলে তোমার কাছেই পড়বো। তো রান্নাঘরে ওকে পড়তে বসিয়েছি, ওকে পড়াচ্ছি, আর এদিকে রান্না করছিলাম আমি।
O for,
এটা আউল।
হ্যাঁ, পি ফর,
এটা এটা কাঠ পাখি।
পি ফর বলো তারপরে
P for Parrot.
parrot. P for.
কিন্তু এখনও পড়া কমপ্লিট হয়নি, ও নিচে বসেই আছে। আর এদিকে ভাত আর ডালের মধ্যে হচ্ছে কুয়াশ আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি সকালে খাবারের জন্য। আর ওর বাবা দুপুরবেলা আসবে, মানে কাজে গিয়েছে ভোরবেলা, যখন দুপুরবেলা আসবে বাজারটা নিয়ে আসবে। আর মাত্রই দেখো বসালাম, এখনও ভাত কিন্তু কিছুই হয়নি। তাহলে চলো বন্ধুরা, ভাতটা আস্তে আস্তে হতে থাক, আমি হচ্ছে ঘরটা গুছিয়ে নিই। এমনি বড় ঘর তো গোছানো হয়েছে, রান্নাঘরটা রান্না করার সময় ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে, তোমরা কিছু মনে করো না। এই যে আমার ঘরের অবস্থা, এখন এগুলো গুছিয়ে নিব। আর ওদিকে দেখো, সকালে তো দেখলেই ভাত ডাল বসিয়েছিলাম, ওগুলো দিয়ে সকালে খাওয়া হয়ে গেছে আমাদের। আর দুপুরবেলা নিয়ে এসেছে মাংস, মাংসটাও রেডি করে নিয়েছি। ওদিকে ছেলেকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর রেডি করে নিয়ে তারপরে রান্নাটা বসিয়েছি, কারণ একে তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও রান্নাই কমপ্লিট করতে পারিনি। তারপরে ওর বাবাও আবার খেয়ে আবার কাজে চলে যাবে, তো ওর বাবা সব কিছু রেডি করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করছি এখন।
তোমাদেরকে একটু শর্টেই দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো, এতে আমার ভিডিও করার উৎসাহটা আরও দ্বিগুণ হয়ে যায় কিন্তু। আর দেখো তোমাদের, তোমরা তো জানোই মাংসতে কী কী মশলা দিতে হয়, এটা তো আর নতুন কিছু নয়, তার জন্য আর কিন্তু আমি দেখ মানে বললাম না। আর সব কিছু মশলাগুলো মিক্সচারে আমি পেস্ট করে নিয়েছিলাম। একটা একটা করলে অনেকটাই লেট হবে, মানে যত তাড়াতাড়ি সম্ভব এখন এরকম মনে হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন জানো তো তিনটা বাজে, এতটাই আজকে লেট হয়ে গেছে রান্না করতে। বাজারও অনেক দেরিতেই এনেছিল। এদিকে যে ভাত ডাল সকালে যে রান্না করেছিলাম, সকালবেলা তো খেয়েছি, কিছুটা এখনও আছে, দুপুরে চলে যাবে। আর রাতের বেলা আবার কিন্তু কিছু করতে হবে আমাকে। আর এদিকে এখন রান্না হয়ে গেছে, কিন্তু রান্না হলে কি হবে, রান্নার পরে জানোই তো রান্নাঘরের কি অবস্থা হয়, ওগুলো কিন্তু সারতে অনেকটাই সময় লেগে যায়। আর ওর বাবাও বসে আছে, খেয়ে তারপরে কাজে যাবে, তাই একটু তাড়াতাড়ি করছি, মানে যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায়। রান্না তো হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের আবার অবস্থা দেখো, একদম সকালের মতনই কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটা মুছে নিব, গ্যাসের নিচগুলো, আর অনেকগুলো কিন্তু বাসনও জমা হয়েছে, ওগুলো ধুয়ে একবারে স্নান করে আসব, যেহেতু আমার স্নান করা হয়নি। সকালে কিন্তু কাপড়টা আগে আমি চেঞ্জ করে নিয়েছিলাম, পরে রান্না বান্না করছি, কারণ প্রচণ্ড তো একদিকে গরম, তার মধ্যে সকালেই যদি স্নান করে নিই তারপর আর শরীরটা একদম ভালো লাগে না। তাই সকালে আমি হচ্ছে কাপড়টা ছেড়ে তারপরেই কিন্তু রান্না বসিয়ে ফেলি। আর দেখো এদিকে যে এত বাসন জমা হয়েছে, আমি বাসনগুলো কলপারে রেখে ঘরের সমস্ত আবার একটু কাজ করে তারপরে একবারে স্নান করে খেতে বসে পড়েছি। আর এখন ছেলেকে ডাকছি, ও তো আসতেই চাইছিল না খেতে। তো এদিকে আবার ভিডিও করছিলাম, বরকে আগে দিয়ে দিয়েছি, কারণ ওর অনেকটাই লেট হয়ে গেছে, এদিকে রান্না করতে করতে তিনটা পার হয়ে গেছে। তাড়াহুড়ো করছিলাম কারণ ছেলেকে হচ্ছে খাইয়ে ঘুম পাড়াবো, নয়তো ও আবার উঠতে দেরি করবে সন্ধ্যাবেলা। তাই ওকে হচ্ছে ওর ভাতটা আর ওরটা আমারটা কিন্তু একসাথেই বেড়ে নিয়েছি। তো আজকের পর্যন্ত আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে আবার অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর আমরা খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে একটু রেস্ট করব, ঘুমোবো। তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.